হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার 7:30 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটের বিভিন্ন ধরনের কালেকশন দেখাচ্ছি। আর পুজো এসে গেছে মানে ভিড় খুব, তাই ভিডিও করা সম্ভব হচ্ছে না। আজকে একই ভিডিওতে তোমরা শাড়ি প্লাস কুর্তির কালেকশন দেখাবো, কারণ ভিডিওগুলো বেশি মানে বড় করে আমি করতে পারিনি, যেটুকু করেছি সেটুকুই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ফোন নাম্বার দিয়ে দিয়েছি, যারা কেনাকাটা করতে চাও বা লোকেশন বুঝতে না পারবে তারা অবশ্যই ওই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। চলো ভিডিওটা শুরু করছি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। পুজো যত এগিয়ে আসছে তত কিন্তু হরিষা হাটে কিন্তু ভিড় বেড়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু ভিডিও করা সম্ভব হচ্ছে না। তবুও চেষ্টা করছি একটু একটু কালেকশনগুলো দেখানোর। চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা খান্না মার্কেট। যে যেদিকেই আসো না কেন এখানেই আসতে হবে। এই গাড়ি বারান্দার কাছে তোমাদের রাত্রেবেলা যে গেটটা খোলা থাকে মেন গেটটা দিয়ে ঢুকতে হবে। দেখো এই যে দেখাচ্ছি এই গেট, এই ঢোকার পর দেখো যাবে, যাওয়ার পর বাম দিকে একটা পাঞ্জাবি দোকান পড়বে গলি, এই গলিতে ঢুকবে না, এই গলিতে ঢুকবে না, এরপরে একটা গলি আছে, ওর পরের গলিতে তোমাদের ঢুকতে হবে। দেখো এই দ্বিতীয় গলি দিয়ে ঢুকে যাবে, ঢুকে এই যে ঢুকছো, ঢোকার পর ডান দিকে সোজা হাঁটা দেবে, দিলেই ধনঞ্জয় ভরদাদাদের পেয়ে যাবে।
এগুলো নিয়ে একদম ধনেখালি তাঁতের ওপর জামদানির অ্যাপ্লিক আছে, তাই তো? এগুলো এগুলো কতর মধ্যে যাচ্ছে দাদা?
ওগুলো 950 এরকম পড়ছে।
950-র মধ্যে হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এ বাবা, এই চেকটা আলাদা, এই চেকটা আলাদা।
দুটো চেক আলাদা আছে, এটা আবার হচ্ছে স্ট্রাইপের ওপর।
আচ্ছা, ও বাবা, এটা তো দারুণ দেখতে, একটু দেখাও না। হ্যাঁ,
এটা দেখুন, এটা একটু চওড়া স্ট্রাইপের ওপর।
আচ্ছা, এইটা চওড়ার ওপর, দামটা কিন্তু একই, তাই তো? তারাও একটু একটু করে ধীরে ধীরে করে দেখায়। হ্যাঁ, এগুলো সব তাঁতের ওপরে।
এটা তাঁতের উপর, সবই তাঁত।
আচ্ছা, একটু দেখাও। আচ্ছা, কি দারুণ কালেকশন, দেখে নাও। এই দেখো,
ওই তো নিচে দিয়েছি, নিচে দিয়েছি, ওইটাই নিচে দেওয়া আছে।
এই যে এইটা না, এইটা না, এই কালারটাও দারুণ কিন্তু দাদা।
এই তো এইটা,
এই কালারটাও একদম ইউনিক কালার, বললে হবে না।
ওগুলো ব্লাউজ পিস নাই তো?
না না না, তাঁত তো ব্লাউজ পিস থাকবে না।
না, এই কালারটা একটু ডুয়েল টোনে আছে।
ঠিক আছে, এইটা একটু দেখাও তো, এইটা একটু দেখাও, এটা একটু।
হ্যাঁ,
মানে বিভিন্ন চেক্সের মানে টাইপের উপর আছে, তাই তো?
স্টাইপের উপর আছে।
বাহ, দারুণ কালেকশন।
ওই চেকটা দিন, এই চেকটা আর ওই চেকটা আলাদা।
এইটার কালার আছে দাদা? এইটার কালার আছে?
আপনার ফোন বাজছে।
ও বাজবে এখন, ও কি করবে? মানে বিভিন্ন ধনেখালি বিভিন্ন, এটা রোলেক্সের ওপর আছে, তাই না?
জড়ি চেক।
হ্যাঁ, একই দাম আছে। এটাও কি 750-এর মধ্যে আসছে?
না, এটা 850।
850 পাতাটা 850, মোটামুটি 550 থেকে 1000-এর মধ্যে কালেকশন
হ্যাঁ বলুন।
550 কোনগুলো?
ও একটুখানি চাপ আছে, একটুখানি পরে করছি আপনাকে।
আছে।
550 কোনগুলো?
হ্যাঁ, আমি করে নেবো আপনার
এখন এখানে ডিসপ্লে নেই, ওটা নেই এখানে ডিসপ্লে, দাদার ওই দিকটাই থাকে।
এইগুলো কত? ওই যে অ্যালফাবেট অক্ষর দেওয়া,
750।
এগুলোর আর কালার নেই।
হ্যাঁ, এক পিসই পড়েছে, যারা ছিল নিয়ে চলে গেছে।
ওইটা তুই করবি।
এই কালারটা তো হেভি গো, অরেঞ্জের ওপর এইটা।
কোনটা? ওটা নতুন হয়েছে তো কালার, ওই কালারগুলো পরিয়েছি সব।
হ্যাঁ হ্যাঁ, এর অ্যাপ্লিকটাও তো দারুণ, দেখি একটু, দারুণ লাগছে দূর থেকে।
এইটা অত্যাধুনিক বুটিকের না?
হ্যাঁ,
এই কালারটা দেখুন, কালারখানা করে দিয়েছি।
কই দেখি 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 দেখি, বাহ
বা এটা ভালো রে কালারটা।
দারুণ তো। দাঁড়াও দাঁড়াও, নেই একটু, সত্যি দারুণ, দারুণ কালার।
হলুদটা নেবো না এইটা নেবো? না হলুদটা খারাপ লাগবে না, একটু দেখি, দাঁড়ান দাঁড় করান। লালটা বদলে এইটা নেবো। হ্যাঁ, এটা কত করে বলছো?
এগুলো 800 গামছা।
গামছা অ্যাপ্লিক আছে, গামছা অ্যাপ্লিক
গামছা
800-র মধ্যে চলে আসবে, তাই তো? আচ্ছা, এটা হোয়াইটের ওপর এলো, এটা ডিপ কালারেরও আসবে,
হুম, আছে,
এগুলো কি কালার আছে? আর ও এই একটা ঝুলছে, এইটা এই গামছা দেখছিস?
প্রচুর কালার আছে,
এই একটা কালার, মানে এটা গামছা অ্যাপ্লিকের উপরে পার্পেল কালারটা, তাই তো?
এটাও কালারটা ভালো।
হুম, অনেকগুলো কালার দেখে নাও।
সবই রেড গামছাই করেছেন।
সব লাল গামছা তো লালই হবে। অন্য গামছা দেখুন, একটাই করেছি, ঠিক আছে।
এই যে
এই গামছাটা দামি গামছা আছে,
800। এটাও 800। এই রেঞ্জটা 800।
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে,
এটাও রংটা খুব সুন্দর, দেখ এই রংটা খুব ভালো।
আনকমন কালার এগুলো। কত বললে গো এগুলো?
800।
800। রেশম কোটা। স্যার রেশম কোটা আর অন্য কিছু আছে?
না, এখনো খোলে নি, এখনো মাল বেরোয়নি।
আর আসেনি, এখনো খোলা হয়নি।
190 থেকে 600 কালেকশন দেখাচ্ছি, তোমরা কিন্তু দাদার কাছ থেকে পার্টিকুলার জেনে নেবে। এটা হচ্ছে পুরো কটনের ওপর কাঁথা।
হ্যাঁ, কত? ওই তো ওই একই দামে, আপনার যেটা যেটা পাল্টালেন ওই দামে। এটা নিয়ে যান, না চললে আমি পাল্টে দেবো তো, চিন্তা নেই।
বড় দিন না,
বড় এখন একটু বের করতে হবে তো।
বড় সাইজে আমারও তো দরকার।
হ্যাঁ, এই টাইপের, হ্যাঁ ওই টাইপের এনেছি তোমার।
এইটাই বড়। হ্যাঁ বড়, আগের দিন তো ছোট হলো ওটা 46টা, এটাই বড় দাম। এগুলো কি গো? এইটা
এগুলো মলমল, এগুলো মলমল, এগুলো 350 করে।
কত হবে?
কিন্তু এর বড় সাইজটা তলায় ঢুকে মাফ করবে।
সরি সরি সরি,
এটা ওয়ান পিস আছে।
এর কাজটা ভালো। এটা ডবল এক্সেল হবে না?
হ্যাঁ হবে,
হ্যাঁ কোথায়?
এটা 46,
হ্যাঁ, আমার একজন আনতে দিয়েছে। এটা দারুণ দেখতে। এটা ডবল এক্সেল। এটা কত সাইজ?
46, হ্যাঁ ডাবল ডাবল এক্স।
এটা ডবল এক্সেলই হবে না? হ্যাঁ দেখেই মনে হচ্ছে হবে। এটা রাখো তো।
হ্যাঁ, তোমার ব্যাগের সঙ্গে
হ্যাঁ
এইগুলো চালাতে পারবে না? হ্যাঁ,
এই হারেম প্যান্ট তো,
না এটা
এটা ইয়ে আছে না, ধুতি প্যান্ট তো। এটা কি আছে ইয়েটা, কোয়ালিটিটা?
এটা এটা আজ রাখলাম। মালটা না সাজালে না
ধুতি প্যান্ট আর প্যান্ট হলে
এই ধুতিগুলো।
এই কুর্তিগুলো এবারে নতুন এনেছে মনে হচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ এক কালারেরই এত।
এক মিনিট দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও ধুতি প্যান্টটা
দেখি।
আসলে দাদার পার্মানেন্ট স্টলটা না হলেই তো মুশকিল।
আবার ওই স্টলে সাজালে তখন
তা ওই স্টল তো সন্ধ্যে থেকে তুমি সাজাচ্ছ না, সন্ধ্যের খদ্দেরগুলো কোথায় পাবে?
না, সন্ধ্যের পর তো।
এটা কি
তাহলে তারা কোথায় যাবে বলো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো যেটা দেখছিলে।
এটা নি পর্যন্ত আসছে, আমরা চাইছি আরো লং।
আরো লং।
হ্যাঁ দিদি একটুখানি যাবো।
হ্যাঁ আমি দিতেই পারছি না, গতবারেও ঘুরে চলে গেছি। এই দেখো আজরাকের ধুতি প্যান্ট। আচ্ছা কত থেকে কত কালেকশন আছে মোট দাদার কাছে যা যা আছে?
আমার এখানে 200 থেকে শুরু করে 650 পর্যন্ত, 700।
হ্যাঁ, মানে 700 পর্যন্ত, 200 থেকে 700-র কালেকশন।
700।
দাম ওরকম ভাবে বলা যাবে না, এটা পড়তে পারে।
আচ্ছা, এটার সঙ্গে এটা মানে এরকম আছে, আমি কালার সব লাগাইনি, এই কালার।
আচ্ছা, এই ধুতি প্যান্টটার সাথে এটা পড়তে পারে।
হুম,
বাহ, দেখে নাও, দারুণ লাগছে কিন্তু এই সেটটা করতে পারো।
আমাকে একটু ফোন করবেন।
এগুলো হারেম প্যান্ট এগুলো?
হ্যাঁ, এইগুলো, হ্যাঁ, আরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হারেম প্যান্ট আছে, দেখে নাও। সবই কিন্তু কটনের, হ্যাঁ,
ফ্রি সাইজ না?
হ্যাঁ, free size.
Free size. Collection মনে হয় এখনই শেষ হয়ে যাবে নাকি?
না, আছে, ওই বস্তায় আছে।
বার করুন না তাহলে।
আরো বস্তায় আছে,
না, ওনার তো
ও খুলতে পারবে না।
এটা আমি হাতে রাখলাম। হ্যাঁ দাদা,
দেখে নাও, পিওর কটনের কিন্তু হারেম প্যান্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা
একটু দূরে দাঁড়াই দাঁড়ান।
না না,
আজরাক।
আজরাকের ওয়ান পিস, তাই তো?
না, এটা এটা কুর্তি।
কুর্তি?
এটা আর আছে?
আচ্ছা,
দাদা, এই প্যান্ট কি আর আছে?
হ্যাঁ, দেবো, ওই বস্তাটা।
কোন বস্তায় আছে বলো? দেখি খুলে আমি এদিক দাও,
না না না, এই জিনিসটা আমি ওয়ান মানে প্রিন্টেড বলছি, এরকম প্রিন্টেড,
সব খুলে ফেলে যাও তো দেখি।
কুর্তির কালেকশন। দাদার তো স্টল এদা করে না, ওই জন্য দাদা গোছাতে পারে না।
এইরকম এইরকম এসছে কি? এরকম কি আছে?
ইনারটা দেখাও একটা,
এটা আপনি হ্যাঁ,
না, সিঙ্গেল জ্যাকেট কি আছে ছোটগুলো?
না, ছোটগুলো তবুও আমি 4-5টা তৈরি করতে দিয়েছি কয়েকজনের জন্য।
রং আর সেট নিয়েছে বোধহয়। হ্যাঁ, এদিকে দেখাও।
লং দিবেন না
এগুলো এগুলো দেখুন, এগুলো এগুলো আজরাকের ওপর।
এটা কি কাপড়ের উপর আছে? আজরাকের ওপর।
হ্যাঁ হ্যাঁ, তোমার মাইক চালু আছে নাকি?
আচ্ছা, হ্যাঁ, আজরাকের উপর আছে।
এটা একটু লং দিন না,
আর এর ওপরটা দেখাও, এই ভিতরটা,
এটা একটু
এটা ইনারটা ব্ল্যাক আছে, ইয়ে মেরুন আছে,
ইনারটা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে হাফ জ্যাকেট হবে না, তাই তো?
আর এই না, হাফ জ্যাকেট আজকে হচ্ছে না দিদি ভাই,
আর হোয়াইট আছে।
তাহলে ফোন নাম্বারটা আরেকবার দিয়ে দিন।
হোয়াইট আছে। আর আপনি এই কোনটা কোনটা নেবেন?
না, নেবো না আজকে, আমার হাফ জ্যাকেটই লাগবে।
হাফ জ্যাকেট না, হাফ জ্যাকেট হবে না।
আমি ফোন নাম্বারটা নিয়ে নিই।
আচ্ছা, কুর্তি প্যান্ট আছে, এটা টপ, এই সেট আছে।
এটা পাঞ্জাবি স্টাইল টপের সেট।
হ্যাঁ,
আচ্ছা,
এটা প্যান্টটা এখন আমি দেখাতে পারছি না।
আর নেই না?
কাকি,
আর নেই না?
ঠিক আছে।
পিওর কটনের এটা হলো, ঠিক আছে।
হ্যাঁ,
আর ইনারটা হচ্ছে তিনটে কালার, একটা একটা
এই তো এখানে আছে। হালের নেই, এই এর মধ্যে আর হালের নেই,
হারেম না, এর মধ্যে আর হারেম নেই। এই একটা।
পাইনি ওনার কাছে।
সে বললে হবে একটা ইনার, তাই তো?
হুম
আচ্ছা, এটা একটু ভালো করে ধরো তো দেখি
আচ্ছা দাদা, এই দেখুন, এই দুটো নিয়েছিলাম 220 করে।
জ্যাকেটটা।
হুম,
এই দেখো জ্যাকেট,
এই দাদা,
আজরাক, আজরাক, আজরাক আছে।
এটা বলো, তোমার মাইক আছে, অসুবিধা নেই। এটা কি আছে?
এটা আজরাকের ওপর বাই কালার।
তুমি ওকে ফেলে দিলে কি করে বুঝবে গা? এটা আজরাকের ওপর কুর্তি, সাইজ পেয়ে যাবে। তারপর কি আছে দেখাও।
জ্যাকেটের কালার
জ্যাকেটের এটা, ও আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন।
ওটা ওর লং করলে ভালো লাগবে না, ভালো লাগবে না।
আচ্ছা, এই একটা জ্যাকেটের ডিজাইন, তাই তো? বা এটাও ভালো, এটা ভালো লাগছে বেশ। এটা কিসের ওপর আছে কাপড়?
পিওর আজরাক, আজরাক
পিওর আজরাক। আচ্ছা, পিওর আজরাক। তারপর দেখাও।
ওয়ান পিস আর ধুতি প্যান্টের সেট। এই
হ্যাঁ, ওইটা দেখিয়েছি, তুমি ওর কুর্তি দেখাও।
কুর্তি আর এখন খুলতে পারছি না, মলমল আছে।
মলমল। আচ্ছা, এটা মলমল।
মলমলের চারটে কালার আছে।
আচ্ছা, দাদার ভিডিও করা খুব সমস্যা হয়ে যাচ্ছে না, দেখাতেই পাচ্ছি না।
আর কি কালার আছে এটা? কি কি কালার আছে?
আচ্ছা, এই একটা কালার। 200 থেকে 700-র মধ্যে কালেকশন আছে। দাদার কাছে আসলে সঠিক দাম কিন্তু পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই একটা কালার, ঠিক আছে। ওইটা কি বার করেছো? ওয়ান পিস। এটা কি বার করলে? ওয়ান পিস।
এটা না গুর্জির।
এটা এটাও কুর্তি।
হ্যাঁ।
আচ্ছা, গুরজুরি।
কুর্তি দাদার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা যোগাযোগ করে নিও। রাত্রিবেলা শিব মন্দির গলির কাছে বসে, তোমরা জানো যারা কেনাকাটা করো। তো চলো আজকে এই ভিডিওটা শেষ করছি।